হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। যারা ক্লাস 9-এ পড়ছো তাদের জন্য তোমাদের একটি বাংলা ক্লাস। তোমাদের লিও তলস্তয়ের লেখা বাংলা বইতে আছে লিও তলস্তয়ের লেখা ইলিয়াস গল্প। তো ইলিয়াস গল্প থেকে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের প্রথম পর্ব করেছি। তো আজকে আমরা করব ইলিয়াস গল্পের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের শেষ পর্ব, অর্থাৎ দ্বিতীয় পর্ব, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করে দিই ক্লাস 9-এর বাংলার একটি গল্প, বাংলার ক্লাস ইলিয়াস গল্প থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। চলো, এই ইলিয়াস গল্পটা তোমাদের কিন্তু 1st Unit Test 2026 সালে পরীক্ষায় আছে। তো বারবার বলবো একটা কথা যে এই আমি যে প্রশ্নগুলো দেবো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এগুলো করার আগে তোমরা টেক্সট বইটা গল্পটাকে ভালো করে পড়বে। ইলিয়াস গল্পটা খুব ভালো করে পড়ো, দারুণ, 5-6 বার পড়ো, ঠিক আছে? বারবার বলছি এক দুবার পড়ার কিন্তু কাজ না, 5-6 বার পড়ো। তাই 5-6 বার পড়লে এখান থেকে তুমি এমসিকিউ, এসিকিউ সব কিছু 3 নাম্বার 2 নাম্বার যাই দিক না কেন তুমি কিন্তু গুছিয়ে লিখতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই ইলিয়াস গল্প, লিও তলস্তয়ের লেখা, ক্লাস 9-এর। চলো শুরু করে দিই ক্লাসটি। দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে, ওকে? দেখো বৃদ্ধ ইলিয়াসকে দেখে, দেখো প্রথম প্রশ্ন, বৃদ্ধ ইলিয়াসকে দেখে কার তার প্রতি করুণা হয়েছিল? বৃদ্ধ ইলিয়াসকে দেখে মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হয়েছিল। 2 নম্বর প্রশ্ন, আর লোকও ভালো, এখানে ভালো লোককে? লিও তলস্তয়ের ইলিয়াস গল্পের উদ্ধৃতাংশটিতে ইলিয়াসের প্রতিবেশী মোহাম্মদ শাহকে ভালো লোক বলা হয়েছে। 3 নম্বর প্রশ্ন, তার খুব দুঃখ হলো, কার কেন দুঃখ হলো? আর্থিক সচ্ছলতার সময় ইলিয়াস অত্যন্ত অতিথি বৎসল ছিল। ইলিয়াসের দুঃখের দিনে সেই কথা স্মরণ করে মোহাম্মদ শাহর দুঃখ হলো। 4 নম্বর প্রশ্ন, মোহাম্মদ শাহ ইলিয়াসকে কি কাজ দিল? মোহাম্মদ শাহ ইলিয়াসকে গ্রীষ্মকালে তরমুজ ক্ষেত দেখভাল করা এবং শীতকালে গরু ঘোড়াদের খাওয়ানোর কাজ দিয়েছিল। 5 নম্বর প্রশ্ন, ইলিয়াসের স্ত্রীর জন্য মোহাম্মদ শাহ কি কাজ দিয়েছিল? ইলিয়াস শাহের স্ত্রীর জন্য মোহাম্মদ শাহ কি কাজ দিয়েছিল? মোহাম্মদ শাহ ইলিয়াসের স্ত্রীকে ঘটকীদের দুধ দোয়ানো এবং কুমিজ তৈরির কাজ দিয়েছিল। আচ্ছা, এবার 6 নম্বর প্রশ্ন দেখো, এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে তাও দেবো, কে কাকে কথা বলেছে? বৃদ্ধ ইলিয়াসের প্রতিবেশী মোহাম্মদ শাহ ইলিয়াসকে কথা বলেছিল। 7 নম্বর প্রশ্ন, ইলিয়াস ও তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে কিসের মতো কাজ করত? ইলিয়াস ও তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করত। 8 নম্বর প্রশ্ন, ক্রমে ক্রমে সব সয়ে গেল, কার কি সয়ে গেল? বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রী প্রতিবেশী মোহাম্মদ শাহর বাড়িতে থেকে ভাড়াটে মজুরের মতো পরিশ্রম করত। প্রথম দিকে কষ্ট হলেও পরে তাদের এই পরিশ্রম সয়ে যায়। 9 নম্বর প্রশ্ন, তাছাড়া তারা অলস নয়, কারা অলস নয়? লিও তলস্তয়ের ইলিয়াস গল্পের উদ্ধৃতাংশে বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রী শ্যামসে মাঙ্কি সম্পর্কে বলা হয়েছে যে তারা অলস নয়। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই 10 নম্বর প্রশ্নে। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে, সম্পন্ন মানুষ দুটি কারা? উদ্ধৃতাংশে সম্পন্ন মানুষ দুটি বলতে একসময়ের ধনী বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রী শ্যামসে মাগির কথা বলা হয়েছে। 11 নম্বর প্রশ্ন, মোহাম্মদ শাহর বাড়িতে আসা আত্মীয়দের মধ্যে একজন কি ছিলেন? মোহাম্মদ শাহর বাড়িতে আসা আত্মীয়দের মধ্যে একজন ছিলেন মুসলিম পণ্ডিত বা মোল্লা সাহেব।
12 নম্বর প্রশ্ন, মোহাম্মদ শাহ অতিথিদের জন্য কি মারতে বলেছিল? মোহাম্মদ শাহ অতিথিদের জন্য একটি ভেড়া মারতে বলেছিল। 13 নম্বর প্রশ্ন, বিশেষত্ব এই যে, কার বিশেষত্বের কথা বলা হয়েছে? বৃদ্ধ চাকর ইলিয়াস যে একসময় এলাকার সবচেয়ে ধনী ছিল তার বিশেষত্বের কথাই বলতে চেয়েছেন মোহাম্মদ শাহ। 14 নম্বর প্রশ্ন, এ তল্লাটের সবচেয়ে ধনী ছিল কে? সবচেয়ে ধনী ছিল? আলোচ্য উদ্ধৃতাংশে বৃদ্ধ ইলিয়াস একসময় এলাকার সবচেয়ে ধনী ছিল। 15 নম্বর প্রশ্ন, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর, কার সুনামের কথা বলা হয়েছে? তো এখানে দেখো, আলোচ্য উদ্ধৃতাংশে দরিদ্র বৃদ্ধ কিন্তু একসময় ধনী ও অতিথিপরায়ণ ইলিয়াসের সুনামের কথা বলা হয়েছে। অতিথি সবিস্ময়ে জিভ দিয়ে চুকচুক শব্দ করল। অতিথিদের বিস্ময়ের কারণ কি? একসময় ধনী এবং অতিথিপরায়ণ ইলিয়াস ও তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে মজুরের কাজ করার কথায় অতিথিদের বিস্ময় জাগে। 17 নম্বর প্রশ্ন, অতিথির মতে ভাগ্য কিসের মতো ঘোরে? মোহাম্মদ শাহর বাড়িতে আগত অতিথির মতে ভাগ্য চাকার মতো ঘোরে। 18 নম্বর প্রশ্ন, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? কে কোন লোকটির সঙ্গে কথা বলতে চেয়েছেন? মোহাম্মদ শাহর বাড়িতে আগত অতিথি বর্তমানে মোহাম্মদ শাহর মজুর বৃদ্ধ ইলিয়াসের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। 19 নম্বর প্রশ্ন, বাবাই একবার এদিকে এসো তো, বাবাই বলে কাকে সম্বোধন করা হয়েছে? আলোচ্য উদ্ধৃতাংশে বৃদ্ধ ইলিয়াসকে বাবাই বলে সম্বোধন করা হয়েছে। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। এবার দেখো পরের প্রশ্ন দেখো, অতিথি ইলিয়াসকে কি জিজ্ঞাসা করেছিলেন? সুখ সমৃদ্ধির জীবন হারিয়ে বর্তমান দুরবস্থার কথা ভেবে ইলিয়াসের মানসিক কষ্ট হয় কিনা অতিথি তা জানতে চেয়েছিলেন। আচ্ছা, তার মনেও যা মুখেও তাই, কার মন ও মুখ সমান? লিও টলস্টয়ের ইলিয়াস গল্পের ইলিয়াসের বৃদ্ধা স্ত্রী শ্যামসে মাগির মন ও মুখ সমান বলা হয়েছে। একটু শেয়ার করবে স্টুডেন্টস, একটু শেয়ার করবে। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। চলো, এ বিষয়ে তিনিই পুরো সত্য বলতে পারবেন। কোন বিষয়ের কথা বলা হয়েছে? এই বিষয়ে বলতে বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রীর অতীত জীবনের সুখ সমৃদ্ধি এবং বর্তমান জীবনের দুর্বস্থার মানসিক কষ্টের কথা বলা হয়েছে। 4 নম্বর প্রশ্ন, অতিথিরা পর্দার দিকে তাকিয়ে ইলিয়াসের স্ত্রীর কাছে কি জানতে চেয়েছিলেন? অতিথিরা ইলিয়াসের স্ত্রীর কাছে আগেকার সুখী জীবন আর এখনকার কষ্টের জীবন সম্পর্কে তার মনের কথা জানতে চেয়েছিলেন। পরের প্রশ্ন, কত বছর ধরে ইলিয়াস ও তার স্ত্রী একসঙ্গে বসবাস করছে? দীর্ঘ 50 বছর ধরে ইলিয়াস ও তার স্ত্রী একসঙ্গে বসবাস করছে, কিন্তু কখনো পায়নি। কখনো কে কি পায়নি? দাম্পত্যের 50 বছরেও ইলিয়াস এবং তার স্ত্রীর সম্পত্তির চিন্তায় সুখের সন্ধান পায়নি। পরের প্রশ্ন, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। কখন সত্যিকারের সুখ পাওয়া গেছে? সর্বহারা হয়ে মোহাম্মদ শাহর বাড়িতে মজুরের কাজ করা ইলিয়াস দম্পতির পাওয়া প্রকৃত সুখের কথা বলা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, অতিথিরা বিস্মিত কেন? ধনী জীবনে সুখের সন্ধান না পেয়ে ভাড়াটে মজুরের জীবনে সত্যিকারের সুখের সন্ধান তারা পেয়েছেন। শ্যামসেমাগির মুখে একথা শুনে অতিথিরা বিস্মিত।
কথা বলবার সময় নেই। কখন কথা বলবার সময় ছিল না? ইলিয়াস দম্পতি যখন ধনী ছিল তখন ইলিয়াস ও তার স্ত্রী শ্যামশেমাগির নিজেদের মধ্যে কথা বলবার সময় ছিল না, ফলে সারা রাত ঘুমই ছিল না। সারা রাত ঘুম না থাকার কারণ কি ছিল? রাতে ঘুমোতে গিয়ে দুশ্চিন্তা হতো যে মা ভেড়া হয়তো বাচ্চাগুলোকে চেপে মেরে ফেললো, তাই সারা রাত ঘুমোতো না। পরের প্রশ্ন, নিজেদের স্বার্থে তাদের ওপর নজর রাখি, কিসের প্রতি নজর দেওয়ার কথা বলা হয়েছে? মজুররা ঠিকমতো পরিশ্রম করছে কিনা সেদিকে নজর রাখার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, অন্যদিকে দুশ্চিন্তা, কোন দুশ্চিন্তার কথা বলা হয়েছে? নেকড়ে এসে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুর নিয়ে গেল কিনা, কিংবা চোর এসে ঘোড়াগুলিকে নিয়ে গেল কিনা, এই দুশ্চিন্তার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, অন্যের কাজ করার জীবনে শ্যামশেমাগিরা কিসের সময় খুঁজে পেয়েছিল? ও মোহাম্মদ শাহর কাজ করার সময় শ্যামশেমাগিরা মনের কথা আলোচনা করার বা ঈশ্বরের প্রার্থনা করবার সময় খুঁজে পেয়েছিল। এবং আজকের পর্বের শেষ প্রশ্ন দেখে নাও, আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, অবুঝ হওয়ায় তারা কি করেছিল? দীর্ঘদিন ধনী জীবন কাটানোর কারণে ইলিয়াস আর তার স্ত্রী অবুঝ হয়ে সম্পত্তি হারিয়ে কেঁদেছিল। তো এই ছিল ইলিয়াস গল্প থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের শেষ পর্ব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।